নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ।
আজকে শুক্রবারের সকাল দশটা নাগাদ আমি ব্লগটি শুরু করছি। আর সকালের ওই একই রুটিন, রান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো ধুতে। জামা কাপড় নয় মানে রয়েছে ওই দুটো মতো গামছা আর একটা নাইটি, সেটা আগে ধুয়ে দেই। রান্না করা খাওয়া দাওয়া সমস্ত কিছুর জল কিন্তু আমরা রাস্তার পাশের এই যে ডিপ টিউবওয়েলটি রয়েছে এখান থেকে এসে নিয়ে যাই, কেননা আমাদের বাড়ির কলের জল একদম ভালো নয়। জামা কাপড়গুলোও আমরা এখানেই ধুয়ে দিই, আর না হলে পরে বাড়িতে জল বয়ে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে ধুয়ে দিই। এখন যেহেতু বর্ষাকাল সেজন্য আর নদীতে কেউ জামা কাপড় ধুয়ে দেয় না, সে যেমন আমিও ধুয়ে দিচ্ছি না। যখন শীতকাল আসবে দেখবেন কেমন নদীর পাড়ে সকলে মিলে ভিড় করছে। ওখানে হচ্ছে শীতকালে যেহেতু বড়ই হয়, বড়ই শুকাতে দেবে ওখানে সকলে। এছাড়াও জামা কাপড় চোপড় ধুয়ে সারা মাঠে মেলতে দেবে, দেখবেন দেখতে কেমন ভালো লাগে ওখানে। আর এমনিতেও শীতকালে আমাদের বাড়িতে প্রায় রোদ থাকে না বললেই চলে। এছাড়াও আমাদের বাড়ি নয়, মানে এখানকার প্রায় প্রত্যেক গ্রামের বাড়ি যেহেতু গাছপালায় ভর্তি না চারদিকে, সেজন্য সেরকম রোদ থাকে না। আর শীতকালের পোশাকগুলো তো হয় ভারী ভারী, সেজন্য সেই ভারী ভারী পোশাক শুকোতে গেলে বেশি অনেকটা রোদের দরকার হয়। সেজন্য উপায় হলো একটাই, ওই নদীর পাড়ে নিয়ে গিয়ে সকাল সকাল ধুয়ে দেয়, আর সারাদিনের রোদে পরে ওগুলো শুকায়। জল পাল্টে পাল্টে আমি জামাগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, কেননা সার্ফের গন্ধটা যেন না থাকে। এছাড়াও ভালো করে ধুয়ে নিতে হয় তো যে কোনো জিনিসে, সেজন্য আর কি ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার হয়ে গেছে, এইবার ধুয়ে দিলেই হয়ে যাবে। তার আগে যে কলের মুখটা ধুয়ে দিই, কেননা এতক্ষণ ধরে তো সেই সার্ফের গন্ধযুক্ত জামা কাপড়গুলো ওখানে রাখছিলাম, তাই আর কি লাস্টে আর একবার ধুয়ে দিই। এখন এগুলো রেখে দেবো। রাস্তায় এমনভাবে ক্যামেরা অন করে কাজ করতে আমার একটুখানি লজ্জাও লাগছে, একটুখানি নয় মানে লজ্জা লাগছে আর কি। তাই মাঝে মাঝে একটুখানি দেখে নিচ্ছি কে আসছে কে না আসছে।
এরপর বাড়িতে এসে যে উনানে তো রান্না করি, কিন্তু ওই যে উনানে যেহেতু রান্না করি তাড়াতাড়ি উনানটা নোংরার মতো হয়ে যায়, সেজন্য আর কি উপায় একটাই যে সবসময় লেপা মোছা করে রাখতে হয়। আর লেপা মোছা করে রাখলে দেখতেও একটুখানি ভালো লাগে, রান্না করতেও বেশ মন চায় যে না ভালো লাগছে দেখতে, রান্না করি। যাই হোক, তাই তার ওই কাজে নেমে পড়লাম। এসে প্রথমে উনানটাকে দেখি উনানের ওই মাথাটা ভেঙে গেছে, সেটাকে একটুখানি মাটি দিয়ে ঠিক করে দিচ্ছি। আর হাত দিয়ে উনানের চারপাশে মাটিগুলো দিয়ে দিচ্ছি, কেননা না হলে পরে ভেঙে ভেঙে যায়। একটা উনানে হয়ে গেছে, অন্য উনানটাতেও মাটির প্রলেপ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি উনানের চারপাশটা লেপে রাখছি, কেননা যদি আমি প্রথমে উনানটা লেপে রাখি চারপাশটা লেপতে আমার একটুখানি অসুবিধে হয়, কেননা এই জায়গাটা একটুখানি বড় রয়েছে তো সেই জন্য। বাড়ির এই সমস্ত কাজকর্ম আমাকেই করতে দেখবেন, কেননা আমার মা তো বাড়িতে থাকে না, কাজ করার সময় পেলে তবেই তো করবে। আর যদি সময় পায় তাহলে মাও অবশ্য এই কাজগুলো করে, তখন আর কি আমার ছুটি থাকে। যাই হোক, তো এখন উনানটা লেপে নিচ্ছি। আর এমনিতেও মায়ের কোনো কিন্তু ছুটি নেই, কেননা রবিবার থাকলেও মাকে কোনো কোনো দিন ছুটতে হয় কাজের জন্য, আর সেই জন্য আর কি মায়ের কোনো দিনও ছুটি নেই। আর যদি বাইরের কাজে ছুটি থাকে, মায়ের বাড়ির কাজে তো ছুটি নেই, সেগুলো তো মাকে করতেই হয়। যাই হোক, গল্প করতে করতে দেখুন উনুন দুটো আমার লেপা হয়ে গেছে। এরপর চলে এসেছি যেদিকটায় শিলনোড়া রাখা হয় এবং ভাতের হাঁড়ি, তো সবজির গামলা রাখা হয়, সেদিকটা লেপে নিচ্ছি। শিলনোড়ার এই দিকটাও নোংরা হয় বেশি, কেননা জিরে, লঙ্কা, তারপর সর্ষে এগুলো বাটলে পরে যে যখন শিলনোড়াটা ধুয়ে নেই সেই ধোয়া জলগুলো নিচের দিকে পড়ে, তখন এই জায়গাটা দেখতেও খারাপ লাগে, সেই জন্য এটাকেও আমাকে পরিষ্কার করে রাখতে হয়। উনানের এই দিকটা লেপতে আমার সময় বেশি লাগে, কেননা এই দিকে একবার গিয়ে লেপো, একবার ওই দিকে যাও, এইভাবে সময়টা একটু বেশিই লাগে। রান্নাঘর লেপার পাশাপাশি আজকে কিন্তু আমি অন্য ঘরের ধারগুলো লেপে রাখবো। ওই যে দেখেছিলেন আগের দিন লেপছিলাম, তখনই কেমন জোরে বৃষ্টি এসে সব কিছু ধুয়ে নিয়ে গেছে, কিন্তু কি করা যাবে, আজকে হলো শুক্রবার, তো গত বুধবারে আমি লেপেছিলাম, ওই লেপার সাথে সাথেই তো ধুয়ে গেছিলো, তাই আজকে শুক্রবার, আজকে না হয় আর একবার লেপে নেই, সেগুলো আর ক্যামেরায় তুলে ধরলাম না।
ক্যামেরায় তুলে ধরিনি কেননা ভ্লগটি অনেক বড় হয়ে যাচ্ছে দেখছি, তাই জন্য কেটে দিলাম। আর গত বুধবারও তো দেখিয়েছিলাম ওই একই ঘর লেপা, কতদিন আর দেখাবো বলুন একইভাবে, সেজন্য দেখালাম না আর কি। যাই হোক, কাজগুলো আগে করে নেই, পরে প্রায় বিকেলের দিকে আবার ফিরে আসছি ভ্লগে।
ঘর দোর লেপা মোছা করে স্নান সেরে ভাত খেয়ে নিয়েছি দুপুরে। আর এখন বসে আছি একটুখানি বাইরে, কেননা ঘরে গরম লাগছে। কারেন্ট চলে গেছে, একটু আগে চলে গেছে, এতক্ষণ ঘরেই ছিলাম, কিন্তু এখন কারেন্ট নেই বলে এসে বসেছি বাইরে। আর এখন বসে আছি, বিকেল হয়ে এসছে প্রায়। সারাদিনে তো সেরকম কথা বলার সময় পাইনি, মানে ঘর দোর লেপতে, তারপর হচ্ছে বাসনগুলো ছিল কলপারে, সেগুলো মেজেছিলাম, সেগুলো আর দেখানো হয়নি। যাই হোক মুখে বলে দিলাম।
বিকেলের পর সন্ধেবেলায় দিয়ে দিলাম সন্ধে। আর আজকে প্রদীপ দেখালাম না ঠাকুরকে, আজকে দিলাম ধূপকাঠি। আর দেখুন কেমন হাওয়া দিচ্ছে, ধূপকাঠিটা জ্বালাতেই পারছি না, সেজন্যই আর কি প্রদীপ না দিয়ে ধূপকাঠি জ্বালাচ্ছি আর কি। কয়েকদিন থেকে ভিডিওটি আর ভালো মতো শেষ করা হয় না, তাই ভাবছি আজকে না হয় সেটাই করি। তাই আজকের ব্লগটি এখানে শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।